বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যাবে সেনগুপ্ত বাড়ির সবাই যখন সূর্য আর লাবণ্যকে খুঁজতে বেরোতে যাবে তখন জয় বলে, বৌদিদি আমিও যাব। তখন উর্মি বলে, না তুমি যাবে না। তখন জয় বলে, কেন যাব না কেন? তুমি কি ঠিক করে দেবে আমি যাব কি যাব না? তখন উর্মি বলে, হ্যাঁ তুমি যাবে না, আমি বলেছি যখন তুমি যাবে না। আমি কি বুঝি না তুমি কেন যেতে চাইছো? আসলে লাবণ্যর প্রতি তোমার দরদ উতলে উঠছে। তখন তো জয় আরও রেগে যায়, বলে, আমার মুখ খুলিও না, আমি তো আর তোমার মতন না যে মানুষকে ওষুধ খাইয়ে তার বর্তমান ভুলিয়ে রেখে দেবো। তখন উর্মি আর কিছু বলতে পারে না। এরপরে ওরা সবাই যখন বেরোতে যাবে তখন রূপাও বলে, আমিও যাব মা। তখন কৃষ্ণ বারণ করে, বলে, না তুমি বাড়িতেই থাকো। এরপরে সবাই মিলে খুঁজতে বেরোয় সেই গোডাউনের উদ্দেশ্যে, যেটা ফোনে পাঠানো ছবি দেখে। এদিকে দেখা যায় রুডি লাবণ্য আর সূর্যকে নিয়ে গাড়ি করে বেরিয়ে পড়ে ওখান থেকে আর এক নতুন আস্তানার উদ্দেশ্যে। এরপর রাস্তায় আস্তে আস্তে একটা দোকানে আসে। সেই দোকানে আবার সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। সেই দোকান থেকে একটা জলের বোতলও কেনে। তারপরে মিথ্যে মিথ্যে বলে, দাদা আমার ফোনটায় না চার্জ নেই, আপনি একটু ফোন করতে দেবেন, আমার একটা এমার্জেন্সি ফোন করার আছে। তখন সেই দোকানদারটিও রুডিকে ফোন দেয়। এরপর রুডি সেই ফোনটা ব্যবহার করে। এদিকে দেখা যায় দীপারা সেই আস্তানায় অর্থাৎ সেই গোডাউনে চলে আসে। এসে দেখে সব কিছু ফাঁকা। ফোনে যেমনটা ছবি দেখানো হয়েছিল ব্যাকগ্রাউন্ডে সেরকমই আছে, সেই একই গোডাউন, কিন্তু মানুষগুলো নেই, লাবণ্যও নেই, সূর্যও নেই। পুলিশ সহ সবাই তন্ন তন্ন করে খুঁজতে থাকে, তবে কোথাও খুঁজে পায় না সূর্য আর লাবণ্যকে। তখন ওরা বুঝতে পারে ওখান থেকে আবার ওদেরকে নিয়ে চলে গেছে। এমন সময় দীপার ফোনে ফোন আসে রুডির। সেই দোকানদারের কাছ থেকে ফোন নিয়েই ফোন করে আর দীপাকে বলে, দীপা গো ব্যাক, দিল্লি ফিরে যাও, গো ব্যাক, আর কিছুই বলে না। তখন দীপা বারবার জিজ্ঞাসা করে, কে আপনি? কোনো উত্তর দেয় না, ফোনটা কেটে দেয়। তারপরে সিসিটিভি ক্যামেরার দিকে হাত নাড়িয়ে দীপাকে উদ্দেশ্য করে ইশারা করে রুডি। এরপর ওখান থেকে চলে যায়। তখন সেই নাম্বার দেখে অবিনাশ ফোন করে। তখন দোকানদার ফোন ধরে। তখন বলে যে আপনি ফোন করেছিলেন একটু আগে? তখন দোকানদার বলে, না, আমার কাছ থেকে একটা মহিলা ফোন নিয়ে ফোন করে, বলে তার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। তখন অবিনাশ জিজ্ঞাসা করে, আচ্ছা ওই মহিলা কি গ্রাউন্ড পড়েছিল? তখন দোকানদার বলে হ্যাঁ। তখন দোকানদারকে বলে যে আপনার সামনে কোনো সিসিটিভি ক্যামেরা আছে? দোকানদার বলে হ্যাঁ, আমার দোকানেই আছে, আমি ওই ফুটেজটা কালেক্ট করে রাখছি। এরপরে ওরা সেই দোকানের উদ্দেশ্যে চলে আসে দীপারা।
এদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে রূপা সোনাকে সামলানোর চেষ্টা করে, এক গ্লাস দুধ নিয়ে আসে আর সোনাকে খেতে বলে, কারণ সোনা কিছুই খাচ্ছে না। বলে সোনা দুধটা খেয়ে নাও, এরপরে নয়তো শরীর খারাপ করবে। তখন সোনা বলে না আমি কিছুই খাবো না, ভীষণ চিন্তা হচ্ছে। তখন রূপা বলে হ্যাঁ চিন্তা তো আমারও হচ্ছে, কিন্তু এইভাবে শরীর খারাপ করলে হবে না। এরপর তখন সূর্যের কাকিমা মানে অনুজা বলে বাবা বিশাল দরদ তো দেখছি বোনের ওপর, তো এতদিন কোথায় ছিল তোর দরদ? তখন রূপা কোনো পাত্তা দেয় না সে কথায়। এরপর সোনা বলে খুব চিন্তা হচ্ছে রূপা। তখন রূপা আর সোনাকে জড়িয়ে ধরে নিজেদেরকে, আর রূপা বলে কিচ্ছু হবে না সোনা, মা গিয়েছে তো ঠিক ফিরিয়ে আনবে বাবার লাবণ্যকে। এমন সময় কুন্তলা চলে আসে, এসে সোনার রূপাকে ওইভাবে দেখে তো অবাক হয়ে যায় যে ও দুই বোনের মধ্যে মিল হয়ে যাচ্ছে। তখন কুন্তলা বলে রূপ সোনা এই তো আমি এসে গেছি, তোমার মা এসে গেছে বলে রূপার কাছ থেকে টেনে নিয়ে আসে সোনাকে, তারপর নিজের কাছে নিয়ে আসে। তখন রূপা বলে আপনি আপনি কেন এখানে এসেছেন, যান চলে যান এখান থেকে, আপনি এ বাড়ি থেকে চলে যাবেন। তখন কুন্তলা বলে তুমি বলার কে, আমি আমার সোনা বৌমার কাছে এসেছি, এটা সোনার বাড়ি। তখন রূপা বলে এটা যেমন সোনার বাড়ি এটা ঠিক ততটাই আমারও বাড়ি, তাই সেই অধিকার থেকে বলছি আপনি এখান থেকে চলে যান। এখনও কোনো তদন্ত শেষ হয়নি, আর তাই এখান থেকে কি উঠে আসবে সেটাও জানি না। আমাদের শত্রু যেমন মিশকা সেরকম কুমারেরও পরিবার, তাই এখন আমি কুমারের পরিবারের কাউকে এ বাড়িতে অ্যালাউ করব না। তখন সোনাও কুন্তলাকে বলে চলে যেতে, বলে আপনি এখন আসুন, পরে আসবেন, আগে বাবা আর লাবণ্য ফিরে আসুক, তারপরে আমি আপনার সঙ্গে দেখা করব, এখন আপনি চলে যান। তখন কুন্তলা রেগে যায়, বলে এত বড় সাহস, তুমি আমার সঙ্গে এরকমভাবে কথা বলো, বলে সোনার ওপর ঝেঁকে মেখে ওঠে। তখন রূপা এবার হাততালি দিতে থাকে, বলে ও এইবারে তো কুন্তলা দেবীর আসল মুখোশ বেরিয়ে পড়ল। এত সময় পরে সোনার প্রতি ভালোবাসা বেরিয়ে পড়ল, কুনতালার আসল রূপ দেখে ফেললো সোনা রূপা। এরপরে দুজনে মিলেই কুন্তলাকে বার করে দেয় সেনগুপ্ত বাড়ি থেকে। এদিকে দেখা যায় দীপা পুলিশ সহ সেই দোকানে পৌঁছে যায়। তখন তার কাছ থেকে সিসিটিভি ফুটেজটাও কালেক্ট করে, আর তখন দেখতে পায় যে ছদ্মবেশী রুডিকে, তবে চিনতে পারে না। তবে দীপা বলে যে এটা যাই হোক, যে হাত দিয়ে ইশারা করছে এটা কিন্তু কোনো মহিলার হাত নয়, এটা পুরুষ মানুষের হাত, এইটুকু বুঝতে পারে দীপা। এদিকে দেখা যায় লাবণ্য আর সূর্যকে একটা নতুন জায়গায় নিয়ে আসে রুডি। এরপরে রুডি ভাবে যে ওরা সবাই ঘুমোচ্ছে, এইভাবে ওখান থেকে বেরিয়ে পড়ে। দরজা খোলা থাকে, কিন্তু লাবণ্য জেগে থাকে। এরপর রুডি বেরিয়ে গেলে লাবণ্য চোখ খোলে। তারপর ভাবে যে এই তো দরজা খোলা, এবার আমাকে এখান থেকে পালাতে হবে, আর ও নেই। তখন পালাতে গিয়েই হঠাৎ সূর্যের কথা মনে পড়ে, এই তো ভালো ছেলে, ওকে ফেলে রেখে আমি যাবো কী করে। তারপর হুইল চেয়ারটা ঠেলতে ঠেলতে লাবণ্য বাইরে আসে। তখন বাইরে রাস্তায়ও বেরিয়ে পড়ে। সেখানে একটা গাড়ির সামনে দুটো লোক ঝামেলা করে, তাদের কাছে হেল্পও চায়, তবে তারা নিজেদের মধ্যে ঝামেলা করতেই থাকে। এদিকে দেখা যায় সন্ধে হয়ে যায়, দীপারা ও পুলিশ সহ গাড়ি নিয়ে আসতে থাকে। আস্তে আস্তে হঠাৎ শুনতে পায় হেল্প হেল্প আওয়াজ। তখন দীপা বলে, আমি যেন লাবণ্যর গলার আওয়াজ পেলাম, গাড়িটা পেছাও। তখন কৃষ্ণ বলে, মা তুমি সবসময় লাবণ্যর কথা ভাবছো তো সেই জন্য হয়তো। তখন দীপা বলে, না। জয় বলে, গাড়িটা পেছাও না। গাড়িটা পেছোতে থাকে। তারপর দীপা নামে। এদিকে দেখা যায় সূর্যর হঠাৎ হুইল চেয়ারটা ঠেলা পড়ে যায় এবং এগোতে থাকে। লাবণ্য সেই দেখে সূর্যর পিছন পিছন দৌড়োয়। তাই দীপারা নেমে সেই জায়গায় আর লাবণ্যদেরকে দেখতে পায় না। তবে দেখতে পায় দুটো লোক ঝগড়া বাঁধাচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করলে তারা নিজেদের মধ্যে ঝগড়ায় মত্ত থাকে। তখন অবিনাশ বলে, এখানে ঝগড়া করছেন কেন? থানায় কিন্তু নিয়ে যাব। যা জিজ্ঞাসা করা হচ্ছে বলুন, এখানে কি কোনো মেয়েকে দেখেছেন? তখন তারা উত্তর দেওয়ার আগেই দীপা আবারও শুনতে পায় ক্ষীণ আওয়াজ, হেল্প হেল্প করে। তখন দীপা বলে, আমি যেন শুনতে পাচ্ছি দূর থেকে আওয়াজ। বন্ধুরা, এই ছিল আজকের মতন এপিসোড। তবে পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।